জয় জয় নিতাই গৌর সীতানাথ
প্রভু সীতারাম
প্রেমানন্দে
প্রেমানন্দে
নিতাই।
সবাই মিলে বলুন জয় গুরু। একটু জোরে বলুন জয় গুরু।
ভোলা মন অভাবে যেতে গুরু আসতে গুরু, অভাবে যেতে গুরু আসতে গুরু, আবার গুরু আমায় যা করে, গুরু আমার নাও না সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার নাও না সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার নাও না সুপথে। তুমি যারে হগো সদা, আমার সে তোমার সাধনায় পায়। তুমি জানে হব সদাই, আমার সে তোমার সাধনা পায়। ও দেহের বিবাদীগণ সব বসে রয়, ও দেহের বিবাদীগণ সব বসে রয়। ও গুরু, ও গুরু তোমার আশাতে, ও গুরু নাও না সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার নাও না সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার নাও না সুপথে। গুরু যন্ত্রের যন্ত্রী দেব আবার যেমন বাজা বাজবে তেমন, যন্ত্রের যন্ত্রী দেব আবার যেমন বাজা বাজবে তেমন, গুরু অমনি যন্ত্র আমার হাতে, গুরু অমনি যন্ত্র, গুরু অমনি যন্ত্র আমার হাতে, ও গুরু বই তোমার হাতে, ও গুরু বই তোমার হাতে, নাও না সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার দাও না সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার দাও না সুপথে। ও গো ভগবান, ও গো দয়াল ঠাকুর, আমি যে তোমারি দাস। নিরবধি বহুরূপে তোমারই লীলা, তবু তুমি কত মহান, আমি যে তোমারই দাস। ওগো ভগবান, ওগো দয়াল ঠাকুর, আমি যে তোমারই দাস। হিংসা লোভে পাপের ভারে ডুবে আছে হায় এই আধারে, হিংসা লোভে পাপের ভারে ডুবে আছে হায় এই আধারে, নিজের ভুলে কাঁদে যে মানুষ, করি হে মোহে অবসাদ, আমি যে তোমারই দাস। শত জন্মে কত সাধনা পেয়েছি মানব জনম। ওগো ভগবান, ওগো দয়াময়, আমি যে তোমারই দাস, আমি যে তোমারই দাস। শত জন্মে কত সাধনা পেয়েছি মানব জনম, পেয়েছি মানব জনম, পেয়েছি মানব জনম। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে জলে পড়ে নয়নে, বোঝো না ভক্তে বেদ। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝরে জলে নয়নে, তোমারই বিহনে ঝরে জলে নয়নে, বোঝো না ভক্তে বেদ। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম ঘরেতে, ফেলেছি এমন করিতে। এসে ভবের মাঝেতে ছিলাম ফেলে ঘরেতে, বেলা শেষে এসে দেখি সবাই এসেছে। কি ভুল করেছি আমি, কি ভুল করেছি আমি সারাটি জীবন। এ দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝরে জলে নয়নে, তোমারই বিহনে ঝরে জলে নয়নে, বোঝো না ভক্তে বেদ। এ দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, আছো তোমার দর্শন। জয় গুরু, জয় গুরু। নিশ্চয় আশীর্বাদ।
প্রভু সীতারাম প্রেমানন্দে
হরে হরি
হরি।
আচ্ছা, মহাপ্রভু হাতগুলো নিচে করেছিলেন না হাত উঁচু করেছিলেন? আচ্ছা, এবার আমি আপনাদের জিজ্ঞেস করি, হাত আমরা তুলি কখন? রাস্তা দিয়ে টোটো যাচ্ছে, দাদা সৎসঙ্গ যাবো একটু প্রসাদ পেতে, চলো, হাত। আবার দেখবেন, হ্যাঁ, যখন দেখবেন না দূরে হলে, ও দাদা এই যে এই যে তুলতে হয়। এইদিকে আবার দেখবেন কেউ যদি জলে ডুবে যায়, যদি কেউ বাঁচাই দেখতে পাই। আর দেখবেন হাত তুলি কখন? যখন আমরা বোঝা নিই। প্রশ্ন হবে, মহাপ্রভু যে হাত তুলে আছেন উনি কি টোটো ধরতে গিয়েছিলেন? তাহলে উনি কি জলে ডুবে গিয়েছিলেন? তাহলে ওনার কি হাতে কোনো বোঝা ছিল? বলছেন না, কিন্তু তত্ত্ব বলছে ছিল। প্রশ্ন করবেন, প্রদীপ বাবু খুব তো বলছেন মহাপ্রভুর হাতে বোঝা ছিল, দেখতে পাই না কেন? কি করে দেখতে পাবেন? যে চোখে টিভি সিরিয়াল দেখেন সেই চোখে মহাপ্রভুর ভাব বুঝবেন কি করে? এইদিকে তাকা, দেখতে গেলে আর একটা চোখের দরকার, তার নাম দীক্ষা। যখন জন্ম নিলেন দুটো চোখ হলো, ডান চোখ বাঁ চোখ, আর যখন আর একটা চোখ হলো গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিলেন, ও চোখটার নাম জ্ঞান চক্ষু। এই দীক্ষা যতক্ষণ না নেবেন মা, মন্দিরে যাওয়া আপনার বেকার হয়ে যাবে। ভগবানকে প্রসাদ দেবেন, ভগবান গ্রহণ করবে না কেন? দেহ তোমার শুদ্ধ হয় নাই, আচার হয় নাই, বিচার হয় নাই, তোমার দ্বারা ভগবানের সেবা হবে না। গুরুর দরকার আছে, সৎগুরু। তো সবাই লক্ষ্য করুন, মহাপ্রভু হাতটা তুলে আছে, বোঝা কোথায় পেলেন? এখানে কীর্তন হচ্ছে, মেয়ে ফোন করছে, বাবা টিভিতে যাকে দেখো উনি আসছেন। বাবা এলেন মেয়ের কাছে, মেয়ে যা যা খেতে ভালোবাসেন তাই আনলেন, কিন্তু মেয়ের জন্য বাবার একটা জিনিস আনলেন, কি বলুন তো? যেটা দেখতে পাওয়া যায় না, মেয়েও দেখে না, বাবা দেখে না, অনুভব করে কি? প্রেম আর ভালোবাসা। মহাপ্রভু দুটি বাহু তুলে প্রেমের বোঝা নিয়ে এসেছেন আমাদের ভক্তের জন্য। দুটো হাত তুলেছেন কেন? প্রেমের বোঝা আমরা কেউ দেখতে পাই না, যারা প্রেমিক তারা দেখতে পায়। মহাপ্রভুর ভাব কারা বুঝতে পারে? এক ট্রাক বালিতে যদি এক হাত চিনি ছুঁড়ে দেওয়া যায়, আর চিনি আর বালি যদি একসঙ্গে মিশিয়ে দেওয়া যায়, চিনিকে কি কেউ পারে চিনিতে এক ট্রাক বালিতে? আপনারা বলবেন না পারে না, একজন পারে, পিপিলিকা পারে চিনিকে চিনিতে এক ট্রাক বালিতে। পিপিলিকার মতো গৌর ভক্ত যারা হয়, যারা গৌরের নামে কানতে জানে, গৌরের নাম গান করে, একমাত্র গৌরের ভাব তারাই বুঝতে পারে। তাই মহাপ্রভু হাতটা তুলে আছেন, দাদা নিতাইকে ডাকছেন, দাদা অধম জীবকে হরিনাম দাও। কিভাবে দেব ভাই? দাদা তোমার কাজ এই কি, নয়নে দেখিবে যারি কৃষ্ণ নাম দেবে।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে
দাদা নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দেবে তার।
ও যারে নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তার।
এই যে জাতির বিচার করো না দাদা,
দাদা, জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ওই যে যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবি নামে দেবে, জাতির বিচার করো না দাদা,
আচ্ছা, হরিনাম শুনতে এসছেন, কেউ বিচার করেছেন আমি ব্রাহ্মণ ও শূদ্র পাশাপাশি বসে গেছে? ড্যান্স হাঙ্গামা হলে দেখবেন সব আলাদা জায়গা হতো, নারী পুরুষ। তাকিয়ে দেখুন মেয়েরা ছেলেরা একসঙ্গে বসে আছে কেন? এটা প্রেমের জায়গা, কামের জায়গা নয়। এটা ব্যবস্থা করেছেন কি? একমাত্র মহাপ্রভু। নারী পুরুষের বিচার করে নাই, সবাই মিলে কীর্তন শুনতে পারে। জাতির বিচার করো না দাদা,
তুমি জাতির বিচার করো না দাদা,
যারে দেখিবে নাম দেবে, জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নাম দেবে, জাতির বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
আচ্ছা, যদি হরিনাম না নেয় তখন কি করব? মহাপ্রভুর বাণী দেখুন, নিতাই চাঁদকে বলছে, দাদা তুমি দেবে জোর করে হাতে ধরে, যদি কেউ না নেয় তোমার প্রথম কাজ কি জানো? প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম।
দাদা প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নামে।
দাদা প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম।
প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নামে।
আহা, প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম।
যদি না চাই নামে
হাতে ধরে বলবে হরি,
দাদা হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
ও তুমি হাতে ধরে বলবে হরি,
বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
দাদা বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
হ্যাঁ হ্যাঁ, বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
মানলাম হাতে ধরার পর কেউ বললো না, ভাই তখন কি করব? মহাপ্রভু বললো শেষ উপায়, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা,
দাদা গো পাশে তারো, পাশে তারো লোটারিবে
আহা বাবা,
ওরে দাদা পাছে তারো, পাছে তারো লোটা দিবে
হরি পায়ে ধরে বলিবে হরি,
বলবে হরি,
পায়ে ধরে বলিবে হরি,
ও দাদা পায়ে ধরে,
বলাবে ঘড়ি, বলিবে ঘড়ি, পায়ে ধরে বলিবে ঘড়ি, তুমি বলো ও যে পায়ে
ও তুমি বলাবে হরি বলবে হরি, ও তুমি বলাবে হরি বলবে হরি, ও দাদা পায়ে ধরে বলবে হরি।
বলাবে, ও যে পায়ে পায়ে ধরে হ্যাঁ বল, পাছে তালো পাছে তালো লোটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার জোরে বলুন তো।